বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী চার পয়েন্ট তিন উৎপাদকের বিশ্লেষণ করো। অঙ্ক নম্বর হলো একুশ, বাইশ, তেইশ, চব্বিশ ও পঁচিশ নম্বর অঙ্ক সমাধান আমরা দেখব। তো একুশ নম্বর অঙ্ক হচ্ছে যে X minus Y whole cube plus Z cube, এটা আমরা A cube plus B cube সূত্র করবো যে A cube plus B cube is equal to A plus B into A square minus A B plus B square. তো এটা হলো এ আর এটা হলো বি, তাহলে A plus B into A square মানে এক্স মাইনাস ওয়াই এর উপর square minus A B, X minus Y হলো এ আর বি হলো ওয়াই, জেড বি হলো জেড প্লাস জেড স্কোয়ার। এখন আমরা এটাকে আবার সূত্র পড়ছে A minus B whole square, অর্থাৎ মানে X minus Y whole square মানে X square minus two X Y plus Y square, এদিকে যা আছে তাই। তো এরপরে এখানে যে থাকলো যে এক্স এবং জেড এর জেড গুণ করলে হবে minus A plus A minus X Z, আর এখানে মাইনাস এ মাইনাস এ হবে প্লাস, এখানে হবে ওয়াই জেড আর প্লাস জেড স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরের অঙ্ক হলো বাইশ। তো বাইশ নম্বর অঙ্ক হচ্ছে চৌষট্টি X cube আর মাইনাস এইট ওয়াই কিউব। তাহলে আমরা এখানে এই সূত্রটা পাবো A cube minus B cube সমান সমান A minus B into A square plus A B plus B square. তো চৌষট্টি এক্স কিউবকে আবার এখানে যদি আমরা এই যে এবং এইট ওয়াই কিউবের মধ্যে এইট কমন নিই তাহলে আট আটা চৌষট্টি এইট এক্স কিউব হয়, মাইনাস এখানে শুধু ওয়াই কিউব হয়। এইট এক্স কিউবকে আবার যদি ভাঙি টু এক্সের উপর যদি কিউব করি তাহলে হবে এইট এক্স কিউব হবে মাইনাস ওয়াই কিউব, তাহলে এটা হলো A cube minus B cube, এখানে কমন এখানে আট তো আছেই, তাহলে আট আমরা এরপরে আমরা লিখবো এখানে A cube minus B cube, A minus B অর্থাৎ এ এর জায়গা আছে টু এক্স মাইনাস বির জায়গা আছে ওয়াই ইন্টু এখানে হলো এ স্কোয়ার মানে টু এক্সের উপর square R plus two X into Y plus Y square, অর্থাৎ আর আমরা এই সূত্রটাতে এই সূত্রটা প্রয়োগ করছি এখানে। তাহলে এখন এখানে এই টু এক্স মাইনাস ওয়াই থাকে, এখানে দুইয়ের উপর স্কোয়ার করলে দুই দুগুণে চার হয়, এক্স এর উপর square X square four X square plus two X Y plus Y square, এটাই হলো অ্যান্সার। এরপরে তেইশ নম্বর অঙ্ক হলো এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস চল্লিশ, মানে আমরা চল্লিশকে ভাগ করতে পারি, চল্লিশকে আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি। চল্লিশকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে চল্লিশ সমান সমান এক গুণন চল্লিশ, চল্লিশ। এখানে আমরা আমরা লিখতে পারি দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে দুই বিশে চল্লিশ হয়। আচ্ছা, এখানে যদি আমরা তিন দিয়ে করি তিন দিয়ে করলে হবে, হবে না, তিন দিয়ে হবে না, তিন দিয়ে হবে না। তাহলে আমরা চার দিয়ে যদি করি, চার গুণন দশ, চার দশে চল্লিশ। আবার যদি পাঁচ দিয়ে করি তাহলে হবে পাঁচ গুণন আট। তো এখানে মিলাইতে হবে যে যে দুটো সংখ্যা আমরা নেবো সেই দুটো সংখ্যা যোগ করে অথবা বিয়োগ করে যেন এখানে এই চোদ্দো এক্স হয়। দেখা যাচ্ছে যে এই এটা হচ্ছে না, এটা হয় না, এটা তো হয় না, কিন্তু এটা হচ্ছে, এটা হয় না। তাহলে এখানে আমরা এই দশ এক্স আর চার এক্স এই দুটো যোগ করলে হবে চোদ্দো এক্স। তাহলে এই সংখ্যাটাকে আমরা নেব, ঠিক আছে। এইভাবে আমরা মিডিল টার্ম পাবো। তাহলে এখানে ছিল ওয়ান, চল্লিশ হবে ওয়ান দ্বিগুণ করলে চল্লিশ হয়, সেইভাবে আমরা ভেঙে নিচ্ছি। তো এখানে আমরা লিখতে পারি x square plus ten x plus four x plus চল্লিশ। তাহলে এখানে আমরা এক্স কমন নিলে এক্স প্লাস টেন, এখানে ফোর কমন নিলে এক্স প্লাস টেন, চার দশে চল্লিশ দশ, তাহলে কমন হলো এক্স প্লাস টেন আর বাকি থাকলো এক্স প্লাস ফোর। এটি হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চব্বিশ নম্বর অঙ্ক, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। X square plus seven x minus একশো বিশ, আমরা এখানে এক আছে, এক দিয়ে একশো বিশ যদি আমরা গুণ করি তো একশো বিশ হয়, একশো বিশকে যদি আমরা ওইভাবে ভাঙি তাহলে এখানে পনেরো এক্স আর হলো প্লাস পনেরো এক্স এবং মাইনাস এইট এক্স বিয়োগ করলে এখানে সেভেন এক্স হয়। তাহলে এখানে আমরা মিডিল টার্ম আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস পনেরো x minus eight x plus একশো বিশ। তাহলে এখন আমরা এখানে এক্স কমন নিলে এক্স প্লাস পনেরো হয়, আর এখানে এইট কমন নিলে হয় এক্স প্লাস পনেরো। তাহলে এখানে কমন হলো এক্স প্লাস পনেরো, এক্স প্লাস পনেরো, এক্স প্লাস পনেরো কমন, বাকি থাকলো এক্স প্লাস এইট। এটি হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরের অঙ্ক হচ্ছে পঁচিশ নম্বর অঙ্ক, এক্স স্কোয়ার মাইনাস একান্ন এক্স প্লাস ছয়শো পঞ্চাশ। তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার মাইনাস এটা ভাঙবো, ছয়শো পঞ্চাশ গুণন এক গুণ করলে ছয়শো পঞ্চাশ, ছাব্বিশ আর পঁচিশ যদি গুণ করি হবে ছয়শো পঞ্চাশ, ওইভাবে নিয়ে আমরা করবো। তো এখানে আমরা এক্স কমন নিলে এক্স মাইনাস ছাব্বিশ, এখানে যদি আমরা এক্স পঁচিশ কমন নিই তাহলে হবে এক্স মাইনাস ছাব্বিশ, তাহলে এখানে যদি এক্স মাইনাস ছাব্বিশ, এখানে এক্স মাইনাস ছাব্বিশ কমন, আর বাকি থাকতেছে এক্স আর থাকতেছে মাইনাস টোয়েন্টি ফাইভ, আমরা টোয়েন্টি ফাইভ লিখছি, এটাই হলো অ্যান্সার। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।